আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান, প্রভাষক, শহীদ ভবানী প্রসাদ শাহ সরকারি কলেজ, মির্জাপুর, টাঙ্গাইল। আজকে দৈনিক শিক্ষা ডট কম এবং দৈনিক আমাদের বার্তা কর্তৃক আয়োজিত এই আলোচনা সভা, মূলত আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য এখানে উপস্থিত হয়েছি, সে বিষয়টা হচ্ছে দৈনিক আমাদের বার্তার আর চৌঠা মার্চ মঙ্গলবার একটা নিবন্ধ প্রকাশিত হয়েছে। সেখানে বলা আছে, সরকারিকৃত কলেজের আত্মীকরণ বিধিমালায় নতুন বৈষম্যের সংখ্যা। মূলত আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো। শিক্ষা শিক্ষক নিয়ে অনেক বুদ্ধিজীবী শিক্ষাবিদ বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলেছেন এবং বলতেছেন। আজকের এই বিষয়টা নিয়ে আমাদের দুজন শিক্ষক প্রতিনিধি অনেক মূল্যবান কথা বলে গেছেন। আমি খুব বেশি বাড়াবো না, অল্প একটু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা শুধু আলোচনা না, এটা থাকবে আমাদের একটা দাবি। জাতীয়করণকৃত দুই হাজার ষোলো সালে জাতীয়করণকৃত তিনশো তেত্রিশটি কলেজের এই যে কলেজের যে শিক্ষক কর্মচারী আছেন, তাদেরকে অধিকাংশ কলেজের দুই হাজার আঠারো সালের আটই আগস্ট থেকে সরকারের যোগদান হিসেবে ধরা হয়েছে। ঠিক এই দুই হাজার আঠারো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত দীর্ঘ সাত বছরেও অনেক শিক্ষা প্রতিষ্ঠানের এখন পর্যন্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে দীর্ঘ সময়ের যে বকেয়া, সে বকেয়া টাকাগুলো শিক্ষকগণ পাননি। এবং এই শিক্ষক কর্মচারীদের পরিচালিত করার জন্য যে বিধিমালা তৈরি করা হয়েছে, সে তৈরি করা হয়েছে সে বিধিমালাগুলো তৈরি করা হয়েছে মূলত সুবিধা বঞ্চিতকরণের বিধিমালা। যেমন তাদেরকে কি করা হচ্ছে, শিক্ষকদেরকে বদলি থেকে বঞ্চিত করা হয়েছে, তাদের পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে। তারপরে অনেক শিক্ষক আছেন যারা কোন রকম স্থায়ীকরণ ছাড়াই স্থায়ীকরণ ছাড়াই তিনি অবসরে চলে যাচ্ছেন। অর্থাৎ তারা পর্যাপ্ত সুযোগ সুবিধা, সরকারি সরকারি চাকরির যে সুযোগ সুবিধাগুলো তারা কিন্তু সেগুলো ঠিক মতো পাচ্ছেন না। আর যারা এখনো কর্মরত আছেন তাদেরকে বিভিন্ন ভাবে বিধিমালা সংশোধনের নাম করে দীর্ঘ সময় যে কালক্ষেপণ করা হচ্ছে, এই কালক্ষেপণের পরে একদিকে তারা আহ বঞ্চিত হচ্ছেন স্থায়ীকরণ থেকে, আরেকদিকে বঞ্চিত হচ্ছেন তারা কোনো পদোন্নতি থেকে, একদিকে বঞ্চিত তারা বদলি থেকে। তা আমার আজকের এই যে বিষয়টা নিয়ে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের এই বিধিমালাটাকে দ্রুত দ্রুত বিধিমালা সংশোধন করে আমাদের জাতীয়করণকৃত শিক্ষক শিক্ষকদেরকে তাদের যে সুবিধা আছে সেই সুবিধাগুলো সুরক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ধন্যবাদ। দৈনিক শিক্ষা ডট কম।